আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই কম্প্রেসরটা আপনাদের চালাই দেখাবো আপনারা কীভাবে স্টার্টিং রানিং নির্ণয় করবেন। আমি একটি ওভারলোড লাগিয়ে নিয়েছি, এরপর আমি এখন একটি রিলে লাগিয়ে নিচ্ছি। আমার ভিডিওতে আপনারা সব কিছু পাবেন নিচের দিকে, কোনটা স্টার্টিং কোনটা রানিং। দেখেন আমি ওভারলোড লাগাইছি, এখন আমি একটা পিন এখানে লাগাই দিলাম, যেহেতু এটা স্টার্টিং কয়েল। এবার আমার মিটারটা এটা লাগিয়ে দেবো, আমি এম্পিয়ার চেক করব আমার এম্পিয়ার কত নিচ্ছে। দেখেন এখন এম্পিয়ার জিরো জিরো। এবার আমি কম্প্রেসারটা চালু করব। আমি কম্প্রেসারটা চালু করে দেবো, আপনারা দেখতে থাকেন। আমি দেখেন উপরে এটা একটি কমন, এটি লাগিয়ে দিছি, আর নিচে হচ্ছে নিউট্রাল লাগিয়ে দিছি, যেটা উপরে ফেস আর নিউট্রাল, উপরটা ফেস নিচেটা নিউট্রাল দিচ্ছি, সমস্যা নেই, ঘুরে পড়লে অসুবিধা নেই। এবার আমি কম্প্রেসারটা চালু করব, দেখবো আমার কত এম্পিয়ার নেয়। দেখেন আমার কম্প্রেসারটা চালু হয়েছে, জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ার নিচ্ছে। আমি দেখতেছি আমার পাম্পিং ভালো আছে কিনা, পাম্পিং ভালো আছে ভিউয়ার্স। আমি এবার খুলে দিচ্ছি, আপনাদেরকে দেখালাম। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমি এই লাইনটি এখানে ছিল, নিচের লাইনটি, এই সাদা তারটি এখানে ছিল, আমি এখানে ছিল, এখান থেকে ঘুরে এখানে দিছি। এবার আমি কম্প্রেসারটা চালু করবো এবং কত এম্পিয়ার নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন তিন এম্পিয়ার নিচ্ছে, তিন এম্পিয়ার নিচ্ছে, অতএব কম্প্রেসারটা অনেক গরম হয়ে গেছিলো। যেটা বলে এম্পিয়ার যখন বেশি নেবে তখন বুঝতে পারবেন যে আপনার লাইনটা উল্টে গেছে আর কি, এটা ছিল। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ক্যাপাসিটার কালেকশন করে তার এম্পিয়ার কমানো। আমি ক্যাপাসিটার লাগানোর পরে দেখেন চালু করছি, আমার কম্প্রেসারটা যখন ক্যাপাসিটার লাগানো ছিল না তখন কিন্তু সেই এম্পিয়ার নিচে পয়েন্ট সিক্স এইট এম্পিয়ার, এখন কিন্তু পয়েন্ট ফোর জিরো এম্পিয়ার নিচ্ছে। এটাই ছিল আজকে দেখানোর মতো। আপনারা এইভাবে কালেকশন করবেন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি অফ করে। এটা হচ্ছে আমার কমন, আর এটা আমার হচ্ছে ক্যাপাসিটার লাইন, আর এটা হচ্ছে আমার রানিং। এভাবে আপনারা কানেকশন করে নেবেন।